আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং আর্জেন্টিনা। এই ম্যাচে ব্রাজিলকে কিন্তু চার এক গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। ব্রাজিলকে হারানোর মধ্য দিয়ে আর্জেন্টিনা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের যে বিশ্বকাপের টিকিট সেটা কিন্তু কেটে ফেলেছে। এখনও পর্যন্ত ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা চোদ্দ ম্যাচ খেলে একত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের কিন্তু শীর্ষে রয়েছে। ইকুয়েডর চোদ্দ ম্যাচ খেলে তেইশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, উরুগুয়ে এবং ব্রাজিল একুশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় এবং চতুর্থ স্থানে রয়েছে। প্রথমে যদি ব্রাজিলকে নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র তিনি কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে চার দুই তিন এক এই ফরমেশনে কিন্তু খেলিয়েছেন। চারজন ডিফেন্ডার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনজন ফরওয়ার্ড লাইনের ফুটবলার এবং একজন কিন্তু সেন্টার ফরওয়ার্ড। আর্জেন্টিনার বিপক্ষে সুপার স্কোরে ব্রাজিলের প্লেয়ারদের অধিকাংশই রেটিং এসেছে ছয়ের কাছাকাছি বা ছয়ের একটু উপরে, কিন্তু ম্যাথুস কুনহা এবং ভিনিসিয়াস জুনিয়র কিন্তু এই ম্যাচেও অন্তত কিছুটা হলেও ভালো পারফর্ম করেছেন। ভিনিসিয়াস জুনিয়র লেফট উইং থেকে স্পিড গেইন করে তিনি কিন্তু মাঝে মধ্যেই আর্জেন্টিনার ডিবক্সে ঢোকার চেষ্টা করেছেন, আবার মাঝে মধ্যে লেফট ফ্ল্যাঙ্ক থেকে কিন্তু তিনি ক্রস করেছেন সতীর্থদের উদ্দেশ্যে। এদিকে ম্যাথুস কুনহা কিন্তু একটি গোলও করেন। মূলত ম্যাথুস কুনহার হাই প্রেসিংয়ের কারণে ক্রিস্টিয়ান রোমেরো কিন্তু বলটি লুজ করেন এবং সেখান থেকে আউটসাইড অফ ডিবক্স থেকে কিন্তু দারুণ একটা ফিনিশিং করেন ম্যাথুস কুনহা। এছাড়া আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল কিন্তু এই ম্যাচে আর কোনো সুযোগই তৈরি করতে পারেননি। এবার কথা বলা যাক আর্জেন্টিনাকে নিয়ে। ব্রাজিলের বিপক্ষে লিওনেল স্ক্যালোনি নতুন একটা ফরমেশনে কিন্তু আর্জেন্টিনাকে খেলিয়েছেন। চারজন ডিফেন্ডার ছিল, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, চারজন কিন্তু মিডফিল্ডার এবং একজন কিন্তু সেন্ট্রাল ফরওয়ার্ড নিয়ে আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছিল। আর্জেন্টিনার প্রথম গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় থিয়াগো আলমাদার পায়ে কিন্তু বল এবং দুইজন ডিফেন্ডারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু হুলিয়ান আলভারেজ। তবুও কিন্তু থিয়াগো আলমাদা অসাধারণ একটা এখানে পাস করবেন হুলিয়ান আলভারেজের উদ্দেশ্যে, আর হুলিয়ান আলভারেজ কিন্তু এই দুইজন ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে বল কিন্তু একদম জালে জড়াবেন, অর্থাৎ ব্রাজিলের যে গোলকিপার আছে তাকে কিন্তু পরাস্ত করবেন এবং হুলিয়ান আলভারেজ কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করবেন। আর চতুর্থ মিনিটের সময় কিন্তু আর্জেন্টিনা এক শূন্য গোলে এগিয়ে যায় এই হুলিয়ান আলভারেজের গোল থেকেই। এই ক্লিপটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আলতো একটা হেডে বল পেয়ে যায় থিয়াগো আলমাদা এবং সেখান থেকে কিন্তু অসাধারণ একটা পাস করেন হুলিয়ান আলভারেজের উদ্দেশ্যে এবং আলভারেজ কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন। আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি ছিল একটা team goal. Enzo Fernandez left mid থেকে কিন্তু ডিবক্সে ঢুকে গিয়ে হুলিয়ান আলভারেজের উদ্দেশ্যে পাস করেন। হুলিয়ান আলভারেজ কিন্তু ফার্স্ট টাচেই বল দিয়ে দেয় রদ্রিগো ডি পলের উদ্দেশ্যে। রদ্রিগো ডি পল কিন্তু রাইট উইংয়ে বলটি দিয়ে দিলে নাহুয়েল মলিনা কিন্তু অসাধারণ একটা ক্রস করেন এবং সেখান থেকে কিন্তু এনজো ফার্নান্দেজ ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন, যার কারণে কিন্তু ম্যাচের বারোতম মিনিটেই দুই শূন্য গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। আমরা যদি ক্লিপটির দিকে তাকাই তাহলে দেখা যায় এনজো ফার্নান্দেজ বল পাস করেন হুলিয়ান আলভারেজকে এবং হুলিয়ান আলভারেজ কিন্তু ফার্স্ট আছে রদ্রিগো ডি পলকে দিলে রদ্রিগো ডি পল কিন্তু রাইট উইংয়ে বলটি পাস করেন, সেখান থেকে মলিনা ক্রস করলে এনজো ফার্নান্দেজ কিন্তু দুই শূন্য গোলে লিড নিয়ে নেয়। আর্জেন্টিনার তৃতীয় গোলটির দিকে যদি আপনি তাকান তাহলে বুঝতে পারবেন আর্জেন্টিনার টিম কম্বিনেশনটা কতটা উচ্চ পর্যায়ের। দেখেন এখানে কিন্তু এনজো ফার্নান্দেজের পায়ে বল আর আউটসাইড অফ ডিবক্স থেকে কিন্তু Alexis Mac Allister run make করা শুরু করছেন।
আর এনজো ফার্নান্দেসের এই পাসটা কতটা অ্যাকুরেট আপনি যদি ক্লিপটি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এই পাসটা যদি এক ন্যানো সেকেন্ডও আগ পিস হতো তাহলে কিন্তু এই গোলটি কখনোই হতো না। আমরা যদি এই ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো এনজো ফার্নান্দেস কতটা অ্যাকুরেট পাস দিয়েছেন এবং সেখান থেকে কিভাবে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ক্লিনিক্যাল একটা ফিনিশিং দিয়েছেন, সত্যিই প্রশংসনীয়। আর্জেন্টিনার চতুর্থ গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় রদ্রিগো ডি পল একদম সেন্ট্রাল মিডফিল্ড থেকে কিন্তু একদম লেফট উইং বরাবর দারুণ একটা লং বল কিন্তু পাস করেন, আর এখান থেকে বল পেয়ে যায় কিন্তু নিকোলাস তাগলিয়াফিকো। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে সুস্পষ্টভাবে বুঝতে পারবো। দেখেন নিকোলাস তাগলিয়াফিকো বলটি রিসিভ করলেন এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার কিন্তু ভিতরে ঢুকে পড়েছিলেন, কিন্তু একদম রাইট উইং থেকে দৌড়ে এসে সিমিওনে যেভাবে যে অ্যাঙ্গেল থেকে ফিনিশিংটা করলেন সত্যিই প্রশংসনীয় এবং অভাবনীয়। এই ম্যাচে এনজো ফার্নান্দেস একটি গোল এবং একটি অ্যাসিস্ট করে তিনি কিন্তু প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। খুব সম্ভবত এনজো ফার্নান্দেসের অন্যতম ক্যারিয়ারের সেরা ম্যাচটি কিন্তু ব্রাজিলের বিপক্ষে খেলে ফেললেন। এই ম্যাচ নিয়ে আরও অ্যানালাইসিসমূলক ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর এই ম্যাচ নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।